আমরা লাইভটা একদম শেষে চলে এসেছি, আমরা কিছুক্ষণের মধ্যে লাইভটা শেষ করব। আমি শেষ করার আগে শ্রী ফাল্গুনী মুখোপাধ্যায়ের লেখা একটি কবিতা আবৃত্তি করে করে নিচ্ছি। সেটি হচ্ছে অ্যাকচুয়ালি পরিবার ভিত্তিক, একটি পরিবার নিয়ে। বাবা বাবারা হচ্ছেন যে কোনো পরিবারের একটি বট ছায়া, তার এই ছায়ার তলে পুরো পরিবারের মা বা ভাই বোনেরা সবাই আমরা কিন্তু আশ্রয় নিয়ে থাকি। সেখানে অনেক খুনসুটি হয়, সেখানে অনেক দুষ্টুমি হয়, রাগারাগি হয়, মান অভিমান হয়, সব মিলিয়েই আমরা বাবার আশ্রয়ে থাকি। অনেক জীবন ভিত্তিক একটি আমি বলবো কবিতা এটা লিখেছেন ফাল্গুনী মুখোপাধ্যায়, খুনসুটি আর চিমটি কাটা। ছিল হাজার বায়না, তবু বলি আয় না রে ভাই আমার কোলে আয় না। মিষ্টি হেসে দুষ্টু যে ভাই করতো ছুটোছুটি, ভাই বোনেতে আমরা দুজন খুশির লুটোপুটি। এখন আমি পাকা চুলের ভাই হয়েছে বড়, হঠাৎ দেখা ভাই বোনেতে তাই তো স্মৃতি জড়। এখন তো আর তেমন করে ভাই বোনেদের দেখা দেখা পাই না কো হায়, সংসারেতে সবাই একা একা। মায়ের শাসন চোখের পাতায় তর্জনীটা তুলে আমরা দুজন শান্ত তখন যেতাম খেলা ভুলে। মায়ের আঁচল একটা চুমু ভুলিয়ে দিত ব্যথা, ভাবছি কেন এসব এখন আমার অতীত কথা। একলা ভাইয়ের বড় হওয়া, একলা বোনের দিন, সেই সুরে তাই বাজে না আর ভালোবাসার বীণ। আঙুল সবার কি বোর্ডেতে অলস দুপুর কাটায়, হাই হ্যালো আর শুকনো হাসি জীবন ঘড়ির কাটায়। অসাধারণ, সত্যি তাই, একদম জীবন ভিত্তিক আমাদের জীবনটা আর সেই ছকে বাঁধা যেন একটা ডিজিটাল একটা রিমোটে চলে গেছে। আমরা ঘরের মধ্যে থাকি, একে অপরের সাথে কথা খুব কম বলি, সবাই হ্যাঁ সবাই যেন মোবাইল নিয়ে বসে থাকি।
এর ইতিহাসটা আমি বলি।
আচ্ছা, এই ব্যাপারে শুভজিৎ একটু কিছু বলবেন।
এই কবিতাটা যখন লেখা হয়েছিল ওটা কোনো একটা বছরের ভাইফোঁটার দিনে। বাবা গেছে বাজারে, বাবার বাজার করে ফিরছে, বোধহয় অটোতে ফিরেছিল সেদিনকে। এসে বললো, জানিস বাবু একটা জিনিস খুব ভালো লাগলো। আমি কি? বলে একটা প্রায় ধরে রাখুন নাইনটি অ্যাবাভ ভাই আর বোন, বোনও প্রায় এইটি সিক্স ফিক্স হবে, মানে দুজনেরই মাথায় পাকা চুল, দুজনেরই দাঁত পড়ে গেছে, কুচকে যাওয়া চামড়া, অথচ দুজনে মিলে গল্প ঠাট্টা আড্ডা করতে করতে মানে অটো করে ফিরছে, আর সেই অটোতে বাবাও ছিল।
বাবা বলল, কি অসাধারণ লাগলো আমার, কি অকৃত্রিম, মানে এখনকার ভাই বোনরা তো সামনাসামনি থাকলেও অনেক সময় ওইভাবে কথা বলে না, আবদার করতে পারে না, ওরা যে ছেলে মানুষের মতো ব্যবহার করছে দুজনে, এদের নিয়ে আমি একটা কিছু লিখবো। তো সেদিনকে বিকালে বাবা এটা লিখে আমাদের বললো, দেখো তো, মাকে আর আমাকে বললো, দেখো তো এটা কেমন হয়েছে, বলে এই কবিতাটা লিখেছিল। তো এটা এটাই বাবা দেখতে ভালো লাগতো যে অকৃত্রিম ভালোবাসা মানুষের সাথে, মানে ওই হাই হ্যালো হোয়াটসঅ্যাপে গুড মর্নিং মানেই খুব যে আমি আন্তরিক তা নয়, কিন্তু সামনাসামনি আমি ওই জন্য অনেককে বলি যারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে চান, আমি বলি বেশিরভাগ হোয়াটসঅ্যাপ যদি করেন কোনো দরকারই ঠিক আছে, নয়তো ফোন করবেন, দুটো কথা বললে মনের আদান প্রদান হয়, ভালো লাগে, আত্মার সঙ্গে আত্মার যোগাযোগ হয়। টেক্সট লিখে সবসময় এগুলো হয় না। তো বোধহয় বাবার ব্যাপারটা কিছুটা আমার মধ্যে ঢুকে গেছে, সেই জন্যই সেটাই বললাম আর কি এর ইতিহাসটা।
সত্যি অসাধারণ সেই অনুভূতি থেকে এই কবিতাটা আমরা পাঠ করলাম, আমরা দেখলাম। দারুণ একটি কবিতা, আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে। আজকে এই বাবা দিবসে এই সামগ্রিক আলোচনা, সামগ্রিক সঙ্গীত পরিবেশনা, ছড়া, গান, কবিতা সবকিছুর মাঝে পার্সোনালি আমি আমার ফ্যামিলিকে খুব মিস করছি, কারণ আমার মা নেই, আমার মা মারা গেছেন দু হাজার উনিশে, কিন্তু আমার বাবা আছেন। আপনারা সবাই দোয়া করবেন আমার বাবার দীর্ঘায়ুর জন্য। সেই সাথে আমি আমার বাবা মোহাম্মদ ফজলুর রহমানকে মিস করছি, আমি মিস করছি আমার দাদা মোহাম্মদ মাহমুদুর রহমান লিটনকে, আমি মিস করছি আমার দিদি ফৌজি ইয়াসমিন লুনাকে, আমি মিস করছি আমার ছোট বোন ফারজানা ইয়াসমিন লিনাকে। সেই সাথে আমি অ্যাকচুয়ালি আজকে খুব ভালো লাগছে যে শুভজিৎ দার মতো একজন ভাইকে আমি পাশে পেয়েছি। হ্যাঁ, আমাদের হয়তো মাথার উপরে এখন বাবারা নেই, কিন্তু আমরা দুজন দুজনের সাথে এবং সেই সাথে এই লাইভে আপনাদের সাথে আজকের অনুভূতিগুলো শেয়ার করে খুবই নিজেদেরকে ভাগ্যবান মনে করছি। মানে আমরা আমরা কিন্তু নিজেদেরকে অসহায় ফিল করছি না, আমরা সবাই সবার পাশে থাকবো এইভাবে। আপনারাও সবাই ভালো থাকবেন। আমরা হয়তো লাইভটা এখন শেষ করছি, যাবার আগে শুভজিৎ দা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন।
আজকে আমরা আমাদের মতো করে অনাড়ম্বরভাবে পিতৃদিবস পালন করার চেষ্টা করলাম। তবে পিতৃদিবস মাতৃদিবস যাই বলুন না কেন, সারা বছর সেটা আমাদের করা উচিত এবং মা বাবাকে সবসময় শ্রদ্ধা সম্মান করেই চলা উচিত। এবং এই কোনো একটা বিশেষ দিনে কোনো একটি কিছু উদযাপন আর বাকি দিনগুলো পরোয়া না করা, এটা ঠিক নয়। আমরা জানি, আমরা আপনারা যারা সাহিত্যের সঙ্গে জড়িত, যারা সুস্থ চেতনা মননের সঙ্গে যুক্ত, তারা সবাই এটা পালন করেন। সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আর উনিশশো দশ সাল থেকে যে পিতৃদিবসের সূচনা হয়েছিল সেটা আজও চলে আসছে, সেটা সবাই মিলে আমরা পালন করে চলেছি এখনো পর্যন্ত। আর আপনারাও আপনাদের পরিবারকে ভালো রাখুন, সবাইকে শ্রদ্ধা করুন, যত্ন করুন। নমস্কার।
ধন্যবাদ শ্রী শুভজিৎ মুখোপাধ্যায় আপনাকে। আপনি অনেকক্ষণ সবাইকে সময় দিয়েছেন, সেই সাথে আপনারা যারা লাইভে আছেন এবং দেখছেন এবং পরবর্তীতে এই লাইভটি আবার আপনারা দেখবেন, সবাইকে আজকের এই বাবা দিবসের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। সেই সাথে যেসব বাবারা আছেন তাদের দীর্ঘায়ু কামনা করছি, সুস্থতা কামনা করছি। যারা যেসব বাবারা চলে গেছেন তাদের আত্মার শান্তি কামনা করছি। এই বলে বর্ণাশ্রম পরিবার পক্ষ থেকে আমি Mustafiz Azim আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। অনেক ধন্যবাদ, দেখা হবে আবার পরবর্তী কোনো একটি অনুষ্ঠানে। ধন্যবাদ।
নমস্কার।